Welcome back to my channel. আজ তোমাদের দিকে দেখাবো সর্দার সরোবর ড্যাম। সরোবর ড্যাম দেখেলাম, সর্দার সরোবর ড্যাম এইটা, তারই উল্টো দিকে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। এখনই ওখান থেকে ঘুরে এলাম। ক্যাকটাসগুলো হাঁড়ির মতো মতো লাগছে।
The sky hums low, the clouds so thin. A quiet breeze tucks me in. The world spins soft, a gentle sway. I let my worries.
এখানে ঘুরতে আসার ভ্যালি ফ্ল্যাগের লিঙ্কের ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট করে তোমরা ওখান থেকে টিকিট বুক করতে পারো। কি রিগ্রেট সেটাতে। এখন ভ্যালি অফ ফ্লাওয়ারের ভিতরে যাচ্ছি। এখানে ভালো ভালো অনেক রকমের ফুল আছে, তোমার দিকে দেখাবো, দেখো।
এটা হেভি লাগছে কিন্তু ফলদা, তুমি দুহাত করে ফোনটা নিলে তুমি ছবি তুলো, তোমার সেই ছবিটা তুলো, হাতটা নিচে নাও, ঠিক লাগছে এটা, দাও ফোনটা এরকম করে তুলতে
মেরা জোসেফ। সুরজিৎ এদিকে দেখ একবার, হালকা করে ঘুর, ফাট করে ফাট করে ঘুর, ভালো পজিশন আছে, ঘুর। খতরনাক লাগছে।
বাদ দে, আমার জুম ক্যামেরা একটু ভালো ভালো। খাবি ছোট কিছু খাবি নাকি?
ভিউ পয়েন্ট দেখবো আমরা, যাচ্ছি,
চানা মানা যদি কিছু দেখ, দাম গান ফেটে লেবে সেটা নয় আবার।
খতরনাক লাগছে।
এবার এখান থেকে সবাই বাসের উদ্দেশ্যে যাবো। তার আগে ড্যামের রাত্রেবেলার কিছু ভিউ আছে, লাইটিং বাগেরা, এগুলো তোমার দিকে দেখাচ্ছি, একটু দেখো।
রাতের দৃশ্য সর্দার সরোবর ড্যামের। ন্যাশনাল ফ্ল্যাগের কালার অবলম্বন করে এই কালারিং করেছে, মাঝে মাঝে চেঞ্জ হয়, বেশিক্ষণ সময় এটাই চলছে। এরপর আমরা যাব স্ট্যাচু অফ ইউনিটির মূর্তির ওপর কিছু লেজার শো হয়, কথা হয় তা শুনতে।
બહારથી જોઈને રાજી થઈ જાય.
অনেকটা স্ট্যাচু অফ ইউনিটি অনেকটা বড় জায়গা। এখানে যাওয়া আসার জন্য বাস অ্যাভেলেবেল আছে, টিকিটের মধ্যে ইনক্লুডেড থাকে। লেজার শো চালু হয়ে গেছে, এখানে অনেক সংখ্যায় লোক বসে আছে লেজার শো দেখার জন্য।
अटल अडिग अचल मनोबल दिया कि अंग्रेजी सरकार हिल गई और एक बरस के बाद उनका लगान माफ कर दिया गया।
આગળથી જે બસો ચાલુ છે ત્યાં જવાનું।
अब तो पूरे देश में लोग वल्लभ भाई के नाम की कस्में खाने लगे। स्वयं महात्मा गांधी ने कहा, अब वल्लभ भाई मेरे शिष्य या साथी नहीं, सारे देश के सरदार हैं। और देश को मिल गया एक अनोखा असरदार सरदार।
না না, এইসব দেয় নাকি দিয়ে সত্যি। সুরজিৎ মাথা সরা একটু এদিকে এদিকে। মা, এই পাশটা দিকে।
ইউনিটিতে আমরা সকালের দিকে এসেছিলাম, বাড়ি যেতে 8টার গায়ে বেজে গেছে, সন্ধে হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের একতানগর হয়ে বড়োদরার উদ্দেশ্যে যাব। থেকে মূর্তিটা সকালের থেকে রাতের বেলা বেশি সুন্দর লাগছে দেখতে। সকালবেলা রোদের কারণে অত ভালো বোঝা যায়নি, রাতের বেলা খুব ভালো বোঝা যাচ্ছে। বড়োদরা স্টেশনে নেমে রুমের উদ্দেশ্যে যাচ্ছি। যারা যারা গুজরাটে থাকো তারা এই জায়গাটা চিনে কমেন্ট করে বলো জায়গাটা কোথায়। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।